নমস্কার, Tantu Bhavan ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বৈশাখী অফার তো চলছে, চলছে ডিসকাউন্টের শাড়ি আর চৈত্র মাসের ধামাকাদার অফারের সঙ্গে আজকে দেখাবো অর্গেনজা, যেটা হবে খুব রিজনেবল রেটে ভীষণ একটা সুন্দর শাড়ি। দেখিয়ে দাও। এই হচ্ছে থাকবে বডি পোর্শন শাড়িটার, আর একটা স্কার্ট বর্ডারের পার থাকবে উপরে, আর নিচে একটা খুব সুন্দর ম্যাচিংয়ে বাই কালার করে পার দেওয়া থাকবে। দেখুন, এই হচ্ছে শাড়িটার বডি পোর্শন, এটা থাকবে কিন্তু শাড়িটার আঁচলের পোর্শন। দেখিয়ে দাও। এই থাকবে ম্যাচিং ব্লাউজ পিস, একদম চেরি রেড, রেডের সঙ্গে টকটকে রেডের সঙ্গে কিন্তু কালারটা থাকবে ম্যাচিং করে। আমি একটা শাড়ি আপনাদের খুলে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার পরপর পরপর আমি দিতে থাকবো। আপনারা অপশান রেখে অবশ্যই বুক করবেন। যাদের যাদের এই কালেকশনগুলো ভালো লাগবে তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে এসেও কেনাকাটা করতে পারেন, অথবা বাড়ি বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারেন। আমি কালারগুলো পরপর পরপর দিতে থাকবো। এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আর হোয়াটসঅ্যাপ নম্বর, যেটাতে আপনারা বুক করে শাড়ি কিনতে পারবেন বাড়ি বসেই। প্রত্যেকটা কালার দেখুন অপূর্ব হবে, আর সবকটা শাড়ি জাস্ট কোনো কথা হবে না। রেড কালার, তার সঙ্গে কিন্তু ব্লু কালার পাড়ের ম্যাচিং যাবে। ব্লাউজ পিসও কিন্তু ব্লু কালার হবে। আঁচলের ব্লাউজ পিস আমি প্রথমেই দেখিয়েছি, তাই পরবর্তীকালে আর প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো না, যেহেতু ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যায়। দেখাবো পরবর্তী কালারটা, জামের সঙ্গে তুতে, জাম কালার বডি, তার সঙ্গে কিন্তু তুতে পার ম্যাচিং যাবে। তুতে কালারের আঁচল যাবে, তুতে কালারের ব্লাউজ পিস যাবে, আর একদম লাইট ওয়েট হবে। অর্গেঞ্জা শাড়ি জানেন আপনারা যে ভীষণই লাইট ওয়েট হয়। আমি এর লাইট কালার এবং ডিপ কালার প্রত্যেকটা কালারই আপনাদের দেখাবো। যেটা লাইট কালার থাকবে তার ট্রান্সপারেন্টটা কি আছে আমি হাত দিয়ে আপনাদের দেখিয়ে দেবো। চলে আসবো ব্লু কালারে, ব্লুর সঙ্গে রানি ম্যাচিং। দেখো এটা পাড়ে যাবে, যেটা পাড় যাবে ঠিক সেই কালারে কিন্তু ম্যাচিং আঁচল এবং ব্লাউজ পিস আনবে।
অপূর্ব একটা সি গ্রিন, ডিপ গ্রিন আপনারা বলতে পারেন, সঙ্গে রানি ম্যাচিং পারে। আর এই হচ্ছে কিন্তু বডি কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, আঁচলটা ওই কালারই থাকবে। আঁচল আর ব্লাউজ পিস পার কিন্তু বাই কালারে করে দেওয়া থাকবে, আর বডি কালারটা কিন্তু সলিড কালার থাকবে। যেটা বলছিলাম যে যখন লাইট কালার আপনাদের দেখাবো, ট্রান্সপারেন্ট আমি চেক করিয়ে দেবো একবার, হাত দিচ্ছি, আপনারা দেখে নিন কতটা লাইট, কতটা সুন্দর দেখতে। ক্রিমের সঙ্গে তুতে। আমি ভিডিওতে যে যে কালারগুলো দেখাচ্ছি সেটা বাদেও কিন্তু আমাদের কাছে আরও 7-8টা কালার আপনারা পাবেন। অন্যরকম ডিজাইন চাইলে পারে সেটাও কিন্তু অ্যাভেলেবেল। আমি সবটা দেখালাম না, আমি একটাই দেখালাম আপনাদের। এই হচ্ছে আঁচলের পোর্শন, আর এটাই কিন্তু ব্লাউজ পিসে যাবে ম্যাচিং। সব বয়সে সবাই কিন্তু এই শাড়িগুলো ক্যারি করতে পারবেন। শাড়িগুলোর দাম আমাদের কাছে ওই ধরুন এখন 500 থেকে 600 টাকার মধ্যে হবে। তো অবশ্যই কিন্তু আপনার প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করবেন এবং শাড়িগুলো বুক করবেন। খুব সুন্দর শাড়ি, যারা ডেইলি চাইছেন যে একটু সন্ধ্যাবেলা বাজারে বেরোতে হয় বা অন্য কোনো অকেশন থাকে, ছোটোখাটো জন্মদিনের পার্টি, রিজনেবল রেটে একটা ভালো শাড়ি হলে ভালো হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই শাড়িটা খুবই সুন্দর হবে। আর ডিপ রানি কালার, তার সঙ্গে তুতে কালারের ম্যাচিং থাকবে, জাস্ট অপূর্ব। চলে যাবো পরবর্তী কালারে। আপনাদের খুব ভালো রেসপন্স হয়েছে ভিডিওতে। আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কালেকশন পেতে, আর প্রায়ই নতুন নতুন কালেকশন আসতেই থাকে আমাদের চ্যানেলে। এই হচ্ছে আপনার রানি কালারের পার, আর যাবে ব্লু কালারের বডি। সেম রানি কালারের আঁচল আর ব্লাউজ পিস কিন্তু শাড়িটার মধ্যে অ্যাভেলেবেল থাকবে। এত হালকা শাড়ি, এত নরম শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুলে দেখানো তো প্রায় অসম্ভব, সেই জন্য কিন্তু আমরা পরপর কালার অপশন দেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে বুক করতে কোনো রকম প্রবলেম না হয়। আমি বুকিং নাম্বার দাম বলে দিয়েছি। তুতের সঙ্গে রানি, এ হচ্ছে কিন্তু বডি পোর্শন। এটা খুব জরুরি তথ্য আপনাদের দিয়ে দিই, সব শাড়িতে তো ডিসকাউন্ট চলছেই। যারা যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন বা লাইক করছেন, আমাদের কিন্তু অলরেডি 5000 সাবস্ক্রাইবারের দিকে আগাচ্ছে। তো সেহেতু এখন কিন্তু আর মানে ফেসবুকে কিন্তু আর ফলো করার মতো কোনো অপশান থাকবে না, আপনারা কিন্তু ডাইরেক্ট ইউটিউব জয়েন করে যাবেন। তাতে কী হবে, এই কালেকশনগুলো আপনারা সবসময় দেখতে পাবেন। Last and final colour, just অপূর্ব। আমি সে জানি ভিডিওটা আপলোড হওয়ার পর শাড়িগুলো একটাও থাকবে না আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে, তাই খুব তাড়াতাড়ি বুকিং করবেন। দারুণ সোনালি কালার বর্ডারের পার, আর থাকছে কিন্তু ব্ল্যাকের সঙ্গে রেড কম্বিনেশন। ভীষণ ডিমান্ড থাকে আমাদের কাছে, জাস্ট অপূর্ব। এই হচ্ছে ব্লাউজ পিস রেড কালারের, এটা যাবে কিন্তু বডি পোর্শন। প্রচুর শাড়ির মধ্যে যেগুলো আপনাদের সব থেকে বেশি ভালো লাগবে সেই সেই ভিডিওগুলো কিন্তু আর সেই সেই কালেকশনগুলো কিন্তুই আপনাদের সামনে আমরা নিয়ে আসি। এছাড়াও আরও অনেক কালেকশন বা অনেক রকম ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা প্রতিষ্ঠানে আসলে কিন্তু অবশ্যই দেখতে পাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। শুধু কালারগুলো একবার দেখিয়ে দাও ফাইনাল, যাতে আপনাদের বুক করতে কোনো রকম অসুবিধা না হয়।